আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপিতে করে দেখাচ্ছি পাঁচমিশালি শাক রান্না। খুবই সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চাইলে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। Let's get start. প্রথমে একটা কড়াইতে আমি আগে থেকেই শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই শীতে শাক খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। আর কাঁচামরিচটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি লবণ, লবণটাও আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর ঝালের কাঁচামরিচের পরিমাণটা আপনারা কে কেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দিবেন। ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নেবেন আপনাদের প্রয়োজন মতো। তো আমি শাকটা এভাবে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। তো কিছুক্ষণ সিদ্ধ করার পর আমি এবার দিয়ে দিছি ধনিয়া পাতা কুচি। তো আমি এখানে অনেকগুলো ধনিয়া পাতা কুচি দিয়েছি, এতে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। এবং আমি সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এভাবে আমি কিছুক্ষণ ধনিয়া পাতা আর শাকটাকে সিদ্ধ করে নেব আর সম্পূর্ণ পানিটা শুকিয়ে ফেলবো। তো আমি এভাবে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। আমার শাকটা অলমোস্ট হয়ে আসছে, অনেকটা নরম হয়ে গেছে এবং পানিটা অনেকটা শুকিয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন ঠিক আমি কিভাবে করেছি। তো এভাবে আমি সম্পূর্ণ পানি টেনে নিয়ে এবার আমি নামিয়ে নেব একটা ডিশে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটি লাইকে আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর কমেন্ট করে যাবেন কে কে শাক খেতে পছন্দ করেন, কে কোথা থেকে দেখেছেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। এ পর্যায়ে আমি শাক ফ্রাই প্যানটা ধুয়ে সেখানে তেল দিয়ে দিছি, ফোড়নের জন্য দিয়ে দিছি কয়েকটা শুকনা মরিচ, মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিছি। এটাকে কিছুক্ষণ একটু ভেজে নেব। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি রসুন থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। রসুনটাকে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব এবং বাদামি করে ফেলবো। আর যদি ভিডিওটি দেখে উপকৃত হন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বেল আইকনের অল বাটনটি প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন সহজ ভিডিও পাওয়ার জন্য, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি এ কাজ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি কিছুক্ষণ রসুনটাকে বাদামি করে ভেজে আগে থেকে সে সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকটাকে দিয়ে তেলের সাথে রসুনের সাথে মিশিয়ে নেব। শাক রান্না সকলেই পারেন, তবে অনেকেই আবার যারা একদম নতুন তারা হয়তো পারেন না। আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে আমি কিছুক্ষণ শাকটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং শাকটাকে ভাজা করে ফেলবো। যে কোনো শাক ভাজি একটু ভাজা ভাজা একটু ঝাল করে রান্না করলে খেতে ভালো লাগে। পার্সোনালি আমার ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে আমি জানি না। তো আমার শাকটা প্রায় রান্না হয়ে গেছে, আমি নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন সার্ভ করে দেব। খুব সহজভাবে দেখেছি, আশা করি ভালো লেগেছে। এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আবারও সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।